শ্রী মদন মোহনজি ও রাজকুমারের প্রেম ভক্তির এক বিরল কাহিনী। যেসব ঠাকুরজি বৃন্দাবন থেকে চলে গেছেন, যেমন শ্রী মদন মোহনজি, গোপীনাথজি, গোবিন্দদেবজি, তারা যে যে স্থানে রয়েছেন সেই সব স্থানকেই তারা বৃন্দাবনকে পরিণত করেছেন। সেই সব স্থানই বৃন্দাবন প্রতিষ্ঠিত হয়ে গেছেন। আপনি যদি কখনো জয়পুরে যান, গোবিন্দদেবজিকে যখন দর্শন করবেন, আপনার অনুভূতি করবেন, নিজেই অনুভূতি করবেন যে আপনি সত্যি সত্যি রাজস্থান নন, আপনি যেন প্রকৃত বৃন্দাবনেই রয়েছেন। এতটাই মাধুর্যময় পরিবেশ। যদি কখনো যান তাহলে উপলব্ধি করবেন। এই মদন মোহনজিকে শ্রী সনাতন গোস্বামী প্রকট করেছিলেন। পূর্বেও তিনিও জয়পুরেই বিরাজ করছেন। গোপীনাথজি, গোবিন্দদেবজি এবং মদন মোহনজি এই তিন ঠাকুরজি জয়পুরেই পৃথক পৃথক প্রসাদে তারা বিরাজিত, পৃথক পৃথক প্রসাদে বিরাজিত করতেন। জয়পুরের রাজকুমার মদন মোহনজির সেবায় নিবেদিত ছিলেন। সারা দিন তাকে স্নেহ করতেন, সাজাতেন, পূজা করতেন। তার পিতা রাজা স্বয়ং গোবিন্দ দেবজির সেবা করতেন এবং রানী করতেন গোপীনাথজির সেবা। এই যে তাদের মাধুর্যময় প্রেমের পরাকাষ্ঠা সেবা। একদিন তাদের কন্যার বিবাহ হলো। বিবাহের দিনে যেদিন রাজকুমারী বিয়ে হলো, সেই দিন বর্তমান রাজস্থানে, যেখানে এখন মদন মোহনজি বিরাজমান করছেন বিরাজমান করছেন, তখন বিদায়কালে পিতা রাজা বললেন, বেটিয়া, দান হিসাবে কিছু চাও, বলো তুমি কি চাও? রাজকুমারী বলল, পিতাজি, আমি কিছুই চাই না। আমার হৃদয়ের স্পন্দন, আমার ভালোবাসা শুধু শ্রী মদন মোহনজির প্রতি। মা বাবা, আপনারা গোপীনাথ ও গোবিন্দ দেবজিকে সেবা করুন, আমাকে শুধু মদন মোহনজিকে দিন, আমি তার সেবা করতে চাই সারা জীবন। দেখেছেন, যারা প্রকৃত ভক্তি ভক্ত হয় তারা কি চায়? তারা সদায় সর্বক্ষণ গোবিন্দের সেবা চায়। এই কথা শুনে রাজা পিতা বললেন, রাজা শুনে কেঁদে ফেললেন। বাবার কাছে মেয়ে চেয়েছে, কিন্তু বাবা কেঁদে ফেলেছে। বেটিয়া, এরা যে আমার প্রাণ, মুঘলদের হাত থেকে বাঁচিয়ে নিয়ে এসেছি বৃন্দাবন থেকে, তোমার অনুরোধ, তোমার অনুরোধ মেনে নিতে পারছি না। দেখেন, বাবাও পরম ভক্ত তো। তখন কন্যা বললেন, আপনার কাছে তো বাকি দুই ঠাকুরজি রইল, কেবল এক মদন মোহনজিকে দিন না আমায় বাবা। এবার রাজ্যে বিতর্ক প্রসাদ উত্তাল। অবশেষে রানী বলিলেন, যে মেয়ে শৈশব থেকে ঠাকুরজির সেবা করেছে তাকেই দিন না। এক আচার্য পরীক্ষা। বাবা বললেন, হ্যাঁ দেব, তবে তোমাকে এই পরীক্ষায় অবতীর্ণ হতে হবে, উত্তীর্ণ হতে হবে। রাজা বললেন, ঠিক আছে, আমি ছয়টি বহু মদন মোহন, একদম হুবহু মদন মোহনের মূর্তি বানাবো, আর সপ্তমটি হবে আসল। আমি তোমার চোখে পর্দা বেঁধে দেব, যদি তুমি গোবিন্দজির স্পর্শ করে সত্যিকারের মদন মোহনকে চিনে নিতে পারো, তাহলেই তোমার সঙ্গে আমি পাঠাবো, পাঠিয়ে দেব। জানো তো, সেই দিন সারা রাত রাজকুমারীর ঘুম হয়নি। রাজকুমারী সারা রাত কান্নায় ভেঙে পড়ে। ঠাকুরজির কাছে প্রার্থনা করল, প্রভু যদি আপনাকে চিনে না নিতে পারি, আমি তো আমি তো এই প্রাণ রাখবো না। যদি আপনার সেবা প্রজাই সারা জীবন না করতে পারি, এই প্রাণ রেখে লাভটা কি? তার বিরহ কাতর কণ্ঠ যেন বাকরুদ্ধ হয়ে যাচ্ছে, অশ্রু বিগলিত হচ্ছে, শরীর কম্পন হচ্ছে। তখন ঠাকুরজি স্বপ্নে এলেন, বললেন, বেটিয়া চিন্তা করিস না, তুই শুধু আমার হাত স্পর্শ করবি, আমি আমার একানিষ্ঠ আঙ্গুল তুলব, যেই তুই সেটা ধরবি আমি বুঝে যাব এবং পিতাজিও বুঝে যাবেন। ঠিক যথারীতি পরের দিন পরীক্ষা শুরু হলো। সকালবেলা রাজপ্রাসাদে উৎসবের মতো পরিবেশ, সাতটি মূর্তি এক এক করে সাজানো হলো। রাজকুমারীর চোখে পটি বাঁধা হলো, এক এক করে হাত দিল। প্রথম হাত দিল, দ্বিতীয় হাত দিল, তৃতীয় হাত দিল, চতুর্থ হাত দিল, পঞ্চম হাত স্পর্শ করতে করতেই সঙ্গে সঙ্গে মূর্তি স্পর্শ করে সে অনুভব করল। ঠিক তখনই আঙ্গুলটি উঠল। পিতাজি, এই ঠাকুরজি আমার মদন মোহনজি, একে আমি চিনে নিয়েছি। বাবা, এই তো আমার ঠাকুরজি মদন মোহনজি, আমি ঠিক চিনে নিয়েছি। রাজা কেঁদে ফেলল, রাজা কেঁদে ফেলল, কন্যাকে জড়িয়ে ধরে বললেন, আজ বুঝলাম শুধু তুই চাসনি, ঠাকুরজিও তোকে চেয়েছে, ঠাকুরজিও চায় তোকে। এবার নিশ্চিত আমি মেনে নিচ্ছি, তোর সঙ্গেই পাঠাচ্ছি, পাঠাচ্ছি তাকে তোর সঙ্গে। শুরু হয়ে গেল শোভাযাত্রা। ঢাক বাজছে, রাজপথে চলছে, মদন মোহনজি স্বয়ং চলিতেছে রাজকুমারীর সাথে সাথে তার সেবার জন্য। যদি ঠাকুরজির প্রতি চৈতন্য, প্রেম, স্নেহ আসে, তাহলে তার সেবা করতে শেখার জন্য কোনো গুরুও লাগে না। তিনি নিজেই শিখিয়ে দেন কিভাবে আমার সেবা করতে হয়, সেই অনুভব নিজের মধ্যে জাগিয়ে তোলেন। এই গল্প কাহিনী যাই বলুন না কেন, এখান থেকে আমাদের এটাই শিক্ষণীয়, ভক্তি রসের চূড়ান্ত অভিব্যক্তি। এখানে ঠাকুরজির তিন স্বরূপ ফুটে উঠেছেন। সত্যম পরম ধীমহং, সত্য পরম সত্য রূপ, চিদ চৈতন্য রূপ জীবাত্মা, আনন্দ সাক্ষাৎ সেই পরমানন্দ রূপ। যে গৃহে ঠাকুরজির অধিষ্ঠান করেন সেখানেই তার উপস্থিতির চ্যালেঞ্জ। যদি তোমরা প্রথমে সমর্থ থাকে আমায় হাঁটিয়ে দেখাও, বলে দেখাও। যদি তোমাদের বিশ্বাস না হয় একবার সেবায় মত্ত হয়ে দেখো। আপনি যদি সত্যি ভক্ত হন তাহলে এই শিক্ষণীয় কাহিনী থেকে প্রতিটা বাক্য আপনার হৃদয় কেঁপে উঠবে, চোখে জল চলে আসবে। আর অবশ্যই, কারণ ঠাকুরজি ছুঁয়ে গেছেন তো। প্রত্যেকেই ঠাকুরজির অনুপ্রেরণ অনুপ্রেরণায় অনুপ্রেরিত। তাই আমরা প্রতি মুহূর্তে, প্রতি ক্ষণে ক্ষণে গোবিন্দ সেবায়, গোবিন্দ সুখী হওয়ার চিন্তনে আমাদের মনকে আমরা নিবিষ্ট করব। নিজের সমস্ত সাধ্য অনুযায়ী আমরা গোবিন্দ সেবা করব। ঈশ্বরকে পাওয়া আর তার সেবা পাওয়া, সব থেকে লাভবান হলো তার সেবা পাওয়া। তাকে পেলে তো সেই আনন্দ এসেই গেল, আর তার সেবা পাওয়া যে কত আনন্দ, তার সেবা করা যে কত আনন্দ, একমাত্র সাধক দাস দাসীই জানেন। জয় গুরুদেব, জয় রাধারানী।